আজ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করার জন্য রক্ত ঝরানোর প্রয়োজন হয়, তার রক্ত ঝরানো, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় তাহলে জীবন দেব, যদি আবার শাপলা চত্বর যেতে হয় তাহলে কাফনে কাফন মাথায় বেঁধে শাহাদাতের তামান্নায় আবার শাপলা চত্বর যাবো। তবু আমার সোনার বাংলাদেশ থেকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করে ইসলাম ইনশাআল্লাহ। মোহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়ালিদিহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িহি ওয়া আলিহি ওয়া আলা আল-আইম্মাতিল মুজতাহিদিন খুসুসান আলা আবি হানিফা ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম মিন খায়রি ইবাদিহি। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মারকাজ উম্মাহ আল ইসলামী বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজ প্রতিযোগিতামূলক বক্তৃতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ও সুযোগ্য পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত আলেম বিবেচিত ছাত্র ভাইরা, আমি সকলকে জানাচ্ছি আমার পবিত্র অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আজ আমি যে বিষয়টি নির্বাচন করে নিয়েছি সেই বিষয়টি হচ্ছে খতমে নবুয়ত এবং কাদিয়ানী মতবাদ। এই বিষয়ে আপনাদের সামনে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, কাদিয়ানী মতবাদ বলতে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারীদেরকে বোঝানো হয়, আর খতমে নবুয়ত বলতে শেষ নবী এবং তার বিশ্বাস ও ইয়াকিন রাখার নাম। মুহতারাম হাজরিন, প্রত্যেক যুগেই আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির মুক্তির জন্য অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, তবে তার মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আর কোন নবী আসবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কিছুদিন পূর্বে ঘোষণা করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার নিয়ামত সমূহকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের উপর দিন রূপে নির্বাচন করলাম। এবং অপর জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, বরং সে আল্লাহর রাসূল এবং শেষ নবী। মুহতারাম হাজরিন, আমরা এই আয়াতটি দ্বারা বুঝতে পারি যে দিনও পরিপূর্ণ হয়ে গিয়েছে, নবুয়তের দরজাও বন্ধ হয়ে গেছে। সকলে জোরে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম থেকে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,23,999 জন নবী তো পাঠিয়েছেন, রাসূল তো পাঠিয়েছেন, পয়গম্বর তো পাঠিয়েছেন, কিন্তু কাউকে তাই ঘোষণা করে দিন যে ও নবী আমি আপনার মাধ্যমে দিনকে পরিপূর্ণ করে দিলাম, ও নবী আমি আপনার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দিলাম। কিন্তু সবচেয়ে আলা নবী, সবচেয়ে আফজাল নবী, সবচেয়ে মুকাম্মাল নবী, সবচেয়ে কামেল নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন যে ও নবী আমি আপনার মাধ্যমে দিনকে পরিপূর্ণ করে দিলাম, ও নবী আমি আপনার মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দিলাম। ঠিক কি না?
মুহতারাম হাজরিন, সুতরাং বোঝা গেল পাঞ্জাবি গুরুদাসপুরে কাদিয়ান নামক এলাকায় জন্মগ্রহণ করা কুলাঙ্গার জারজ সন্তান মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নবুয়তের দাবি করেছেন সেটা সম্পূর্ণ মিথ্যা এবং সেটা ডাক্তার শয়তান। মুহতারাম হাজরিন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে মুসলমান হয়েছি, কাদিয়ানীরা ওই কালেমা পড়ে। কিন্তু আমরা যখন এই কালেমা পড়ি তখন আমরা মুসলমান হয়ে যাই, কিন্তু কাদিয়ানীরা যখন এই কালেমা পড়ে তখন তারা কাফের হয়ে যায়। বিষয়টা বুঝে আসে না, চলুন বুঝে আসি। মুহতারাম হাজরিন, আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ি তখন আমাদের মুহাম্মদের উদ্দেশ্য হয় আরবের কুরাইশ বংশে আব্দুল্লাহ রাসূল জন্মগ্রহণ করা যে মুহাম্মদ সে মুহাম্মদ, আমাদের মুহাম্মদের উদ্দেশ্য হয় আব্দুল মুতাল্লিবের যে মুহাম্মদ সে মুহাম্মদ, আমাদের মুহাম্মদের উদ্দেশ্য হয় আবু তালেব যে মুহাম্মদ সে মুহাম্মদ। মুহতারাম হাজরিন, দুঃখের বিষয় হলো কাদিয়ানীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী তার কথা পবিত্র কোরআন বিদ্যমান রয়েছে। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী ঘোষণা দিয়ে বলেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মুহতারাম হাজরিন, যদি আমরা হাদিসের মধ্যে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা করেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবেন না। মুহতারাম হাজরিন, যদি আমরা কিয়াসের প্রতি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই কুলাঙ্গার মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নিজেকে ঈসা বলে দাবি করেছে, অথচ ঈসা আলাইহিস সালামের আবির্ভাব তখন ঘটবে পৃথিবীতে যখন দাজ্জালের আবির্ভাব এই পৃথিবীতে ঘটবে। কিন্তু যখন দাজ্জালের আবির্ভাব এই পৃথিবীতে ঘটবে তখন তার পায়খানা টাঙ্গি দেবেন মৃত্যু ঘটে। মুহতারাম হাজরিন, যদি আমরা ইজমার মধ্যে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে সাহাবায়ে কেরামদের সর্বপ্রথম যে ইজমা সংগঠিত হয়েছিল তা খতমে নবুয়তের ব্যাপারে সংগঠিত হয়েছিল। এই ব্যাপারে মুসাইলামা কাজ্জাবের ঘটনা জ্বলন্ত প্রমাণ রয়েছে। মুহতারাম হাজরিন, নবুয়ত, কোরআন প্রতি এবং সকল নামাজ রোজা সকল বিষয়ের উপর তাদের বিশ্বাস ছিল, কিন্তু শুধুমাত্র খতমে নবুয়ত অস্বীকার করার কারণে তাদেরকে সাহাবায়ে কেরাম তাদের ইজমা কাফের বলে গণ্য করেছেন। মুহতারাম হাজরিন, যখন এই সমস্ত প্রমাণের আলোকে এটাই প্রতারণা হয় যে কুলাঙ্গার মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার অনুসারী ভণ্ড প্রতারক, তখন তাদেরকে পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্র থেকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। দুঃখের বিষয় হলো আমার সোনার বাংলাদেশ থেকে তাদেরকে মুসলিম ঘোষণা করা হয়নি, বরং তাদেরকে মুসলিম ঘোষণা করার জন্য আমাদের বড় বড় আকাবের আসলাফরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন করেছে, কিন্তু তারা তাদের জীবদ্দশায় তাদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা শোনা যেতে পারেননি। মুহতারাম হাজরিন, তারা অনেক ধৈর্য ধারণ করেছেন, আমরা ধৈর্য ধারণ করব না। আজ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করার জন্য রক্ত ঝরানোর প্রয়োজন হয় তার রক্ত ঝরানো, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয় তাহলে জীবন দেব, যদি আবার শাপলা চত্বর যেতে হয় তাহলে কাফনে কাফন মাথায় বেঁধে শাহাদাতের তামান্নায় আবার শাপলা চত্বর যাবো। তবু আমার সোনার বাংলাদেশ থেকে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করে ইসলাম ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, স্বাধীনতার অত্যন্ত প্রহরী আবার তৈরি, আবার তৈরি এবং খতমে নবুয়তকে সিংহাসনে রক্ষা আদায়ের জন্য আমি এই পুরানো বক্তব্য শেষ করেছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।